দর্শক, ঢাকায় মার্কিন সেনা কর্মকর্তার রহস্যজনক মৃত্যুকে ঘিরে তোলপাড়, এ বিষয়ে আজ আমরা কথা বলব। ঢাকায় যে মার্কিন সেনা কর্মকর্তার রহস্যজনক মৃত্যু হয়েছে এ নিয়ে চলছে তোলপাড়। নেপথ্যে কি আমেরিকার ব্যর্থ পরিকল্পনা ও 'ব্ল্যাক সেপ্টেম্বর' আতঙ্ক? এক রাজনৈতিক বিশ্লেষকের বক্তব্যে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যখন এক ধরনের অস্থিরতা এবং অনিশ্চয়তা বিরাজ করছে, ঠিক তখনই রাজধানী ঢাকার একটি হোটেলে একজন উচ্চপদস্থ মার্কিন সেনা কর্মকর্তার রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে তোলপাড় শুরু হয়েছে। এই ঘটনাকে অনেকেই বিচ্ছিন্নভাবে দেখলেও এক রাজনৈতিক বিশ্লেষক তার ভিডিও বার্তায় এটিকে 'ব্ল্যাক সেপ্টেম্বর' বা কালো সেপ্টেম্বর হিসেবে অভিহিত করে এর পেছনে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। তার মতে এই মৃত্যুটি বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ব্যর্থ পরিকল্পনার সঙ্গে জড়িত এবং এটি ছিল সেই পরিকল্পনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সরিয়ে দেওয়ার মিশনের অংশবিশেষ। ভিডিও বিশ্লেষণে ওই বক্তা দাবি করেন, সেপ্টেম্বর মাসটিকে একটি অশুভ সময় হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যার নেপথ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বা গভীর রাষ্ট্রযন্ত্রের একটি ব্যর্থ চক্রান্ত। তিনি অভিযোগ করেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে অস্থিতিশীল করার এবং শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি নীল নকশা বাস্তবায়ন করছিল, কিন্তু তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হওয়ায় যুক্তরাষ্ট্র এখন তাদের এদেশীয় সহযোগী বা এজেন্টদের সরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের মিশন ব্যর্থ হলে বা সম্পন্ন হয়ে গেলে সহযোগীদের, এমনকি নিজেদের লোকদেরও সরিয়ে দেয়, যার সর্বশেষ শিকার হলেন ঢাকায় নিহত এই মার্কিন কর্মকর্তা। তিনি 11ই সেপ্টেম্বরের হামলার উদাহরণ টেনে বলেন, যুক্তরাষ্ট্র নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কোনো কিছু করতে পারে। এই রাজনৈতিক ষড়যন্ত্র তত্ত্বের পাশাপাশি তিনি দেশীয় সামাজিক অবস্থার এক ভয়াবহ চিত্রও তুলে ধরেন। তার মতে, সমাজের সকল স্তরে, বিশেষ করে মানুষের মধ্যে ধৈর্যহীনতা, ক্রোধ এবং পারস্পরিক অবিশ্বাস এতটাই বেড়ে গেছে যে তা এক সামাজিক অবক্ষয়ের ইঙ্গিত দিচ্ছে। চিকিৎসক এবং রোগীর মধ্যকার সম্পর্কের অবনতি, ধনীদের কৃপণতা এবং ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতো ঘটনাগুলোকে তিনি সমাজের পতনের লক্ষণ হিসেবে দেখেন। তিনি বলেন, এই সামাজিক অস্থিরতাই বিদেশি শক্তিকে তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য উর্বর ক্ষেত্র তৈরি করে দেয়। ওই বিশ্লেষক আরও দাবি করেন, মার্কিন পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর তাদের এদেশীয় সহযোগীরা, যারা এতদিন বিদেশি অর্থে পরিচালিত হচ্ছিল, তারা এখন সমর্থন হারিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে হাত মিলিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা বিদেশি অর্থের বিনিময়ে দেশের বিরুদ্ধে কাজ করছে তাদের জন্য এই 'ব্ল্যাক সেপ্টেম্বর' এক মারাত্মক হুমকি হয়ে দেখা দিতে পারে।
ঢাকায় মার্কিন সেনা কর্মকর্তার এই রহস্যজনক মৃত্যু এবং তাকে ঘিরে তৈরি হওয়া এই ষড়যন্ত্র তত্ত্ব দেশের রাজনৈতিক অঙ্গনকে চলমান উদ্বেগ ও বিদেশি শক্তির ভূমিকা নিয়ে জনমনে বিদ্যমান গভীর অনিশ্চয়তাকে এক নতুন মাত্রা দিয়েছে। এই ঘটনার পেছনে আসল সত্য কি তা সময়ই বলে দেবে, তবে এটি যে দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি অশনি সংকেত তাতে কোনো সন্দেহ কিন্তু নেই।